আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সকলে? আশা করি প্রত্যেক অনেক ভালো আছেন। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা একটা মাইক্রোজব ওয়েবসাইট থেকে ছোট ছোট টাস্কের কাজগুলো কমপ্লিট করে দৈনিক চার থেকে পাঁচশো টাকা খুব ইজিলিভাবে ইনকাম করবেন। পুরো ভিডিও কন্টিনিউ করেন, পার্ট বাই পার্ট দেখাবো। এই ভিডিওতে কোনো ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস দেওয়া হচ্ছে না, ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে বানানো হচ্ছে। তাই সামনের দিকে এগোতে চাইলে অবশ্যই নিজ দায়িত্বে পর্যালোচনা করে সামনের দিকে আগাবেন। আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে যে নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটি সকলে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটা লাইক দিবেন। যাদের টেলিগ্রাম অ্যাপস নেই তারা সিম্পলি আপনার গুগল প্লে স্টোর থেকে টেলিগ্রাম অ্যাপসটা ইনস্টল করে আপনার ফোন নম্বর দিয়ে অ্যাকাউন্ট করবেন। অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন করা কমপ্লিট হলে এরপর আমি দেখাই দিই কীভাবে আপনার ওয়েবসাইটে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন। এই জায়গায় আপনার টেলিগ্রাম ওপেন করার পর এই জায়গায় সার্চ বারে লিখবেন easy work B D, easy work B D লিখে সার্চ দিবেন। ইজি ওয়ার্ক বিডি লিখে সার্চ দিলে এই জায়গায় ফার্স্টে যে গ্রুপটা আসবে এই গ্রুপের ভিতরে আপনি প্রবেশ করবেন। গ্রুপে প্রবেশ করে সিম্পলি আপনারা জয়েন হয়ে নেবেন। কিরা কত টাকা পেমেন্ট পাইছে তার পেমেন্ট প্রুফ এই জায়গায় স্ক্রিনশটগুলো জমা দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারবেন। এরপরে আপনারা কিভাবে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন, এই জায়গায় আপনার ওয়েবসাইট লিঙ্ক এই এই অপশনটির উপরে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর এই জায়গায় আপনি এই যে ওয়েবসাইট লিঙ্ক পেয়ে যাবেন। এই জায়গা থেকে সিম্পলি ক্লিক করবেন। ক্লিক করলে রেজিস্ট্রেশন ফর্ম চলে আসবে। এই জায়গায় আপনার ফুল নেম লিখবেন, একটা ভ্যালিড ইমেল অ্যাড্রেস দিবেন, আট ডিজিটের একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন। এই জায়গা থেকে কান্ট্রিটা সিলেক্ট করবেন। এরপর ক্রিয়েট অ্যাকাউন্ট এই অপশনের উপর ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন করা কমপ্লিট হয়ে যাবে। যেহেতু আমার অ্যাকাউন্ট রয়েছে তাই আমি সিম্পলি আমি লগ ইন করে নেই। এরপর দেখাই দেই কীভাবে আপনারা টাস্কের কাজগুলো করবেন। টাস্কের কাজগুলো করা খুবই সহজ। এই যে দেখেন টাস্কের কাজগুলো চলে আসছে। সিম্পল ইউটিউব ভিডিও দেখতে হবে, ইউটিউব ভিডিও দেখা, ইউটিউব ভিডিও দেখার কাজ, ছোট ছোট খুবই ছোট ছোট টাস্কের কাজ রয়েছে। এই যে টেলিগ্রাম গ্রুপে জয়েন হওয়ার কাজ, খুবই সহজ সহজ কাজ, এরকম হিউজ কাজ রয়েছে। এই পেজ শেষ হয়ে গেলে এরপরে এই জায়গায় ক্লিক করবেন, ও আর একটা পেজ আসবে। এরকম করে হিউজ কাজ রয়েছে। আপনি সারাদিন কাজ করে এই ওয়েবসাইটে কাজ শেষ করতে পারবেন না, অনেক কাজ রয়েছে এই ওয়েবসাইটে। তাই আমি দেখাই দিই, যে কোনো একটা কাজ করে দেখাই দিই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওয়ার কাজটা আমি দেখাই দিই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে যে কীভাবে টাস্কের কাজগুলো করতে হবে। একটা আপনার অ্যাড আসবে, এই ওয়েবসাইটে একটা প্রবলেম কি, একটু ঘন ঘন অ্যাড আসে, ঘন ঘন অ্যাড আসে, এ কারণে একটু প্রবলেম। একটা ক্লিক করবেন, আপনাদের অ্যাডের ভিতর নিয়ে যাবো, ওই পেজটা কেটে দেবেন। এরপর দ্বিতীয় ক্লিকে দেখবেন যে আপনাদের কাজগুলো শো হচ্ছে। এই দেখেন টেলিগ্রাম গ্রুপে যুক্ত হন, এই কাজটা, এই দেখেন অ্যাড আইসে, অ্যাডটা ক্যান্সেল করে দেবেন। ক্যান্সেল করতে গেলে অ্যাডের ভিতর নিয়ে যাবে, এরপরে আবার ঢুকবেন, ঢোকার পর আবার ক্যান্সেলের পর ক্লিক করলে এই যে অ্যাডটা ক্যান্সেল হয়ে যাবে। এরপরে এই জায়গায় তারা কি বলছে সুন্দরভাবে পড়ে নেবেন। উপরের লিঙ্কে ক্লিক করুন, টেলিগ্রামে যুক্ত হন, যুক্ত হয়ে দুইটা পোস্টে লাভ রিয়েট দেন, রিকোয়েস্ট দিন, এক এবার একটা স্ক্রিনশট জমা দিন। জমা দেওয়ার পর গ্রুপে থেকে লিভ নেবেন না, পেমেন্ট পেমেন্টের সময় ভেরিফাই হবে এবং পেমেন্ট পাবেন না। তার মানে কি বলতেছে, তাদের গ্রুপে জয়েন হতে হবে। গ্রুপে জয়েন হওয়ার পর দ্বিতীয়বার বের হয়ে যাওয়া যাবে না, তাদের গ্রুপে অ্যাক্টিভ থাকতে হবে। এইভাবে আপনারা গ্রুপে জয়েন হয়ে বের হয়ে যাবেন না, তাইলে পরে তারা পেমেন্টটা করবে না। এই অ্যাড আইসে, অ্যাডটা আবার কেটে দেই, আবার ঢুকি, আবার ক্যান্সেল করে দিলাম। এরপরে যে তাদের লিঙ্ক দিয়েছে, এই লিঙ্কটা সিম্পলি কপি করে নেই, কপি করে নেই। ও অনেকখানি কপি হয়ে গেছে, লিঙ্কটা কপি করে নেই। ও অ্যাড অ্যাডের ভিতরে আবার নিয়ে গেছে, অ্যাডের ভিতর নিয়ে গেছে। এরপরে লিঙ্কটা আবার কপি করে নেই, কপি করে এই জায়গায় ওপেন করুন। এই ওপেন ওপেন অপশনের পর ক্লিক করি। ওপেন অপশনের পর ক্লিক করলে টেলিগ্রামের ভিতরে নিয়ে যাবে। এই জায়গায় সিম্পলি আমি জয়েন হয়ে নেই। জয়েন হওয়ার পর এই জায়গা থেকে একটা স্ক্রিন লাভ রেট দিতে হবে, একটা লাভ রেট দিলাম। লাভ রেট দেওয়ার পর এরপর একটা স্ক্রিনশট নিব। স্ক্রিনশটটা কমপ্লিট। এবার আবার ওয়েবসাইটে ফিরে যাব। ওয়েবসাইটে আবার ফিরে যাই। ওয়েবসাইটে ফিরে গিয়ে এই জায়গা থেকে সিম্পলি এই যে চুজ ফাইল, এই চুজ ফাইলের পর ক্লিক করি, আপনার গ্যালারিতে নিয়ে যাবে। অ্যাড অ্যাড আইসি, অ্যাডটা কেটে দিবেন। অ্যাডটা কেটে আবার ক্লিক করবেন। আবার ক্লিক করলে এই জায়গা থেকে যে স্ক্রিনশটটা নিয়েছিলাম ওই স্ক্রিনশটটা জমা দিব। জমা দেওয়ার পর এই জায়গায় ডিসক্রিপশনে ডান লিখে দেবো। আবার অ্যাড আসবে, অ্যাডটা আবার কেটে দেবো। এরপর এই জায়গা থেকে ডান লিখে দেবো, ডি ও এন ডান, ডান লিখে দেবো। ডান লেখার পর এই জায়গায় সিম্পল এই যে সাবমিট, সাবমিট অপশনের পর ক্লিক করব। সাবমিট অপশনের পর ক্লিক করলে আবার অ্যাড আসবে, আবার বের হয়ে যাব। আবার এই জায়গায় আবার সাবমিটের পর ক্লিক করব। সাবমিটের পর ক্লিক করে এবার কাজটা দেখেন কমপ্লিট। এই দেখেন সাকসেস, তার মানে কাজটা কমপ্লিট হয়ে গেছে। তারা এটা রিভিউ করে দেখবে, তারা চব্বিশ ঘন্টার ভিতর তারা আপনার অ্যাকাউন্টে ব্যালেন্সটা ট্রান্সফার করে দিবে। এইভাবে করে আপনারা টাস্কের কাজগুলো করবেন। এবার দেখাবো কীভাবে আপনারা উইথড্র নেবেন। উইথড্র নেওয়া খুবই সহজ, তাও আমি দেখাই দিই। এই ম্যান আইকনের পর ক্লিক করবেন। ম্যান আইকনের পর ক্লিক করলে অ্যাডের ভিতর নিয়ে যাবে। আবার দ্বিতীয়বার ক্লিক করবেন। দ্বিতীয়বার ক্লিক করার পর এদিকে একটু আসবেন, এদিকে আসলে দেখবেন মাই উইথড্র, মাই উইথড্র অপশনে ক্লিক করবেন। মাই উইথড্র অপশনে ক্লিক করলে একটু নিচের দিকে স্ক্রল করবেন। এই জায়গায় আপনার ধরেন আপনি দশ ডলার উইথড্র দিবেন, এটা আসলো আবার বেরিয়ে গেলাম। এই জায়গায় দশ ডলার ধরেন উইথড্র দিবেন, আপনি দশ লিখবেন, দশ ডলার লিখবেন। দশ ডলার লেখার পর এই জায়গায় আপনার ও আবার অ্যাড আসলে, আবার অ্যাড আসছে, দশ ডলার লিখবেন। দশ ডলার লেখার পর সিম্পল এই জায়গায় আপনি মেথডটা সিলেক্ট করবেন, বিকাশ, বিকাশ মেথডটা সিলেক্ট করবেন। এরপর অ্যাকাউন্ট নম্বর লিখবেন। এই জায়গায় আপনি অ্যাকাউন্ট নম্বর লিখবেন। এই জায়গায় ধরেন আপনার বিকাশ নম্বরটা লিখলেন। বিকাশ নম্বরটা লেখার পর এই জায়গায় এই যে ভেরিফাই অ্যাকাউন্ট এই অপশনের পর ক্লিক করলে আপনার উইথড্র রিকোয়েস্টটা কমপ্লিট হয়ে যাবে। তারা এটা রিভিউ করে দেখবে যে আপনি রিভিউ করে দেখবে এবং চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতর তারা পেমেন্টটা করে দেবে। তার আগে বলি, আপনাদের অ্যাকাউন্ট আইডিটা ভেরিফাই করতে হবে। আপনার অ্যাকাউন্ট আইডিটা ভেরিফাই করলে অনেক সুবিধা পাবেন, উইথড্র দেওয়ার সাথে সাথে পেমেন্টটা পেয়ে যাবেন। মোটে পঞ্চাশ সেন্ট লাগবে এই অ্যাকাউন্টটা ভেরিফাই করতে। থ্রি ডট মেনুতে আসবেন, থ্রি ডট মেনুতে আসবেন, অ্যাকাউন্ট ভেরিফাই করলে অনেকগুলো সুবিধা পাবেন, সাথে উইথড্র করার সাথে সাথে পেমেন্টটা পাবেন। মাত্র পঞ্চাশ সেন্ট হলে অ্যাকাউন্টটা ভেরিফাই করতে পারবেন। এই ভেরিফাই অ্যাকাউন্ট এই অপশনের উপর ক্লিক করবেন। ভেরিফাই অ্যাকাউন্ট এই অপশনের উপর ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই করার অপশনগুলো আসবে। এখন অ্যাড আসতেছে, দুই তিনবার ক্লিক করার পর অ্যাডগুলো দেখে নেবেন। দেখার পর এই জায়গায় দেখেন অ্যাকাউন্ট ভেরিফাই, মাত্র মাত্র পঞ্চাশ সেন্ট হলে আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই করতে পারবেন। পঞ্চাশ সেন্ট দিয়ে ভেরিফাই করলে করে নিন। ভেরিফাই করলে সুবিধাগুলো দ্রুত জমা দেওয়া কাজগুলো অ্যাপ্রুভ হয়ে যাবে এবং আপনার অ্যাকাউন্টে উইথড্র দেওয়ার সাথে সাথে আপনারা ওই পেমেন্টটা পেয়ে যাবেন। লাইফ টাইম কাজ করতে পারবেন এবং অ্যাডমিন কোনো সমস্যা হলে অ্যাডমিনের সাথে যোগাযোগ করতে পারবেন, যোগাযোগ করে আপনার সমস্যাটি সমাধান করতে পারবেন। তো এই সুবিধাগুলো পাবেন। এই জায়গায় ধরেন আপনার এই জায়গা থেকে আপনারা অ্যাকাউন্ট অ্যাকাউন্ট ব্যালেন্সটা লিখবেন, পঞ্চাশ দিন লেখার পর এই অ্যাকাউন্ট ভেরিফাই এই অপশনের উপর ক্লিক করে আপনার বিকাশ অপশন আসবে। বিকাশের থেকে বা নগদের থেকে আপনারা সিম্পলি পঞ্চাশ টাকা দিয়ে অ্যাকাউন্টটা ভেরিফাই করে নেবেন। ভেরিফাই করা কমপ্লিট হলে আপনাদের উইথড্র করার সাথে সাথেই তারা পেমেন্টটা করে দিবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে ছোট্ট ইউটিউব চ্যানেলটি সকলে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।